বেইলি রোডের আগুনের সূত্রপাত ইলেকট্রিক কেটলির শর্ট সার্কিট থেকে, যা গ্যাস সিলিন্ডারের সংস্পর্শে দ্রুত ছড়িয়ে পড়ে, এমন তথ্য সার্ভিসের তদন্ত প্রতিবেদনের। তদন্ত কমিটির আক্ষেপ, ভবনে আরও একটি সিঁড়ি থাকলে এত মানুষ মারা যেত না। রাজউকের নকশা বাস্তবায়নের জোর সুপারিশও করেছে তদন্ত কমিটি। এসব বিষয় নিয়ে কথা বলতে উত্তরা থেকে আমাদের সাথে আছেন নগর পরিকল্পনাবিদ অধ্যাপক ডক্টর আক্তার মাহমুদ। অধ্যাপক ডক্টর আক্তার মাহমুদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা যেমন ফায়ার সার্ভিসের একটি তদন্ত প্রতিবেদন পেয়েছি, আবার গত 27শে মার্চ আরেকটি তদন্ত প্রতিবেদন দিয়েছে রাজউক। রাজউকের তদন্ত প্রতিবেদন আমরা দেখেছি যে রাজউক বলছে যে অকুপেন্সি সার্টিফিকেট এই বিল্ডিংয়ে নেওয়া হয়নি, যারা রেস্তোরাঁ ব্যবহার করছিল, ভবনটি তৈরি হয়েছে একটি কারণে, কিন্তু সেটি ব্যবহার করা হচ্ছে আরেকটি কারণে। রাজউক অনেক সংস্থার দায় দেখেছে, তারা সিটি কর্পোরেশনের দায় দেখেছে, তারা দায় দেখেছে ফায়ার সার্ভিসের, কিন্তু নিজেদের কোনো ব্যর্থতার কথা তারা বলেনি, নিজেদের কোনো দায় দেখেনি। এই যে বেইলি রোডের এই আগুনের ঘটনার এই তদন্ত প্রতিবেদনগুলি উঠে আসছে, 13টি ত্রুটি উঠে এসেছে এইসব তদন্ত প্রতিবেদনে, কিন্তু রাজউকের দায় কতখানি আপনার কি মনে হয় এবং ফায়ার সার্ভিসেরই বা দায় কতখানি?
ধন্যবাদ আপনাকে। একটি বিল্ডিং যখন তৈরি হয় তখন এটা বিভিন্ন সংস্থার বিভিন্ন ধরনের দায়ী দায়িত্ব থাকে এবং এই দায়ী দায়িত্বগুলোর কোনো না কোনো সময় কিছু ঘাটতি থাকে বলে এখানে নানা ধরনের ব্যত্যয় আমরা দেখি এবং দুর্ঘটনার শিকার হতেও আমরা দেখি। কিন্তু এই কোনো একটি ঘটনা ঘটে যাওয়ার পরে যখন এই এরকম একটি তদন্ত প্রতিবেদন তৈরি করা হয় এবং সেখানে আমরা দেখি তারা নিজেদের যে দায়ী দায়িত্বটুকু সেই দায়িত্বটুকু একেবারেই ভুলে যেতে থাকে বা ভুলে যায়। এখন এই একে অন্যের উপরে যে দোষ চাপানো, নিজেদের দোষটাকে না দেখা, এটা আসলে কোনো সমাধানের দিকে নিয়ে যায় না, বরং এটা অন্য আরেকটি ঘটনাকে উৎসাহিত করে বা ভুলগুলোকে শুধরে না নেওয়ার একটা প্রচেষ্টা। আগে তো ভুলটা স্বীকার করতে হবে, তারপর সেখান থেকে উত্তরণের ব্যাপার আসে। এখানে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্রধান যে দায়িত্ব সেটি হচ্ছে রাজধানীতে যতগুলো বিল্ডিং তৈরি হবে সেখানে তাদের যে সকল আইনগুলো আছে সে আইনগুলো মানছে কিনা তা পরিপূর্ণভাবে দেখভাল করা। এখন বিল্ডিং ইন্সপেক্টর অথবা অথরাইজড অফিসার অথবা তার কোনো প্রতিনিধি সেই আইনগুলো মানছে কিনা এটা দেখার দায়িত্ব শুধুমাত্র রাজউকের। সে রাজউক যদি সে তার দায়িত্বটুকু পালন না করে তাহলে অন্যের উপর দোষ চাপিয়ে তো লাভ হবে না। এখানে তো অবশ্যই তারা তাদের এই দোষটুকুকে স্বীকার করতে হবে। এই যে অকুপেন্সি সার্টিফিকেট নিল না, এটা অন্য কোনো সংস্থা তো দেখবে না, এই দায়িত্বটুকু শুধুমাত্র রাজউককে দেওয়া হয়েছে। আবার যখন অনুমোদন নেয়,
রাজউক এখানে বলছে যে ফায়ার সার্ভিস যখন আবার তাদেরকে ফায়ারের ছাড়পত্র দিয়েছে, তখন তাদের দেখা দরকার ছিল তাদের অকুপেন্সি সার্টিফিকেট আছে কিনা। ফায়ার সার্ভিসের ব্যর্থতাকে তারা এখানে দায়ী করছে রাজউক।
হ্যাঁ, নিশ্চয়ই এখানে ফায়ার সার্ভিসেরও তো অবশ্যই ব্যর্থতা আছে। এখানে আমি বলবো যে যতগুলো সংস্থা আছে প্রত্যেক সংস্থারই কিছু কিছু দায়িত্ব আছে, কিছু শেয়ার দায়িত্ব আছে। এখন প্রধান কিছু সংস্থা আছে যারা একেবারে সামনে থেকে কাজটা করে। এক হচ্ছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, আরেকটি হচ্ছে যে আপনার ফায়ার সার্ভিস। এখানে সিটি কর্পোরেশন এই জায়গাটাতে সামান্যভাবেই সংযুক্ত থাকে, যেহেতু স্থানীয় সরকার প্রতিনিধি প্রত্যেকটা কাজের সাথেই যুক্ত থাকে। কিন্তু আইন বলছে এই যে দুটো কাজ, উন্নয়ন নিয়ন্ত্রণ এবং ফায়ার সার্ভিসের যে কাজ, এই দুটো সার্ভিসের জন্য তো এই দুটো সংস্থাই পরিষ্কারভাবে ম্যান্ডেট প্রাপ্ত। সুতরাং এই ম্যান্ডেটের দায়িত্বটুকু যেন ভুলে না যায়। ভুলে গেলে আসলে যেটা হবে, দায়িত্বটুকু ভুলে যাওয়া এবং নিজের দায়িত্বটুকু স্বীকার না করা, এটা আরেকটা অসুবিধা, সেটি হচ্ছে যে ভুল থেকে শিক্ষা গ্রহণ না করার আরেকটা প্রক্রিয়া মাত্র।
ঢাকা শহরে আমরা দেখি যে একটি বিল্ডিং বানানো হয় একটি কারণে, কিন্তু সেই বিল্ডিং ব্যবহার করা হয় অন্য কারণে। অনেক সময় অনেক আবাসিক ভবনও বাণিজ্যিকভাবে ভাড়া দেওয়া হয় এবং সেখানে ব্যবহার করা হয়। আমরা প্রতিবেদনে দেখছি ঢাকা শহরে 7 থেকে 8% ভবনের ক্ষেত্রে এই অকুপেন্সি সার্টিফিকেট নেওয়া হয়, বাকি ভবনগুলিতে তদারকি নেই। ঢাকায় যদি আমরা এই বড় ধরনের দুর্ঘটনাগুলো এড়াতে চাই অথবা এরকম সংকট থেকে মুক্তি থাকতে চাই, তাহলে আমাদের করণীয় কি এই মুহূর্তে?
দেখেন, 2008 সালে যখন মহানগর ইমারত নির্মাণ বিধিমালাটা তৈরি করা হয়েছিল, সেখানে একটা শিক্ষা থেকে এটা তৈরি করা হয়েছিল। সেখানে চারটি ধাপে এই অনুমোদন প্রক্রিয়াটাকে লেখা হয়। সেখানে বলা হয়েছিল যে অকুপেন্সি সার্টিফিকেট এটাই নিশ্চিত করবে যে অনুমোদন যে কারণে নেওয়া হয়েছিল সেই কাজে ব্যবহৃত হচ্ছে কিনা এবং অনুমোদনটা যেভাবে দেওয়া হয়েছিল বিল্ডিংটা সেভাবে তৈরি হয়েছিল কিনা। এই দুটো কাজকে নিশ্চিত করার জন্য অকুপেন্সি সার্টিফিকেটটা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এখন ঢাকা শহরে যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে সেখানে যদি অকুপেন্সি সার্টিফিকেট না নিয়ে ব্যবহার শুরু করে দেয়, তাহলে সম্পূর্ণভাবে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষকে এই দায় দায়িত্বটুকু নিতে হবে। কেন তারা নিশ্চিত করতে পারছে না তাদের উপরে যে অর্পিত দায়িত্ব, সে দায়িত্বটুকু কেন মানছে না? এটা তো তাদেরকে জবাবদিহি করতে হবে। তারা নিজের দায়িত্ব ভুলে গেলে তো চলবে না এখানে।
অধ্যাপক ডক্টর আখতার মাহমুদ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে ডিসকাউন্ট কুপন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।